নবী বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। হে রব, হে আল্লাহ, তুমি আমাকে একটা নেক সন্তান দান করো। এই বয়সে আল্লাহর কাছে সন্তান চাইলেন কেন? সন্তান ছিল না, নিঃসন্তান। যার সন্তান নাই, যে পরিবারের সন্তান নাই, যেই বাবার সন্তান নাই, যেই মায়ের সন্তান নাই, সেই বাবা মা যত কোটি কোটি টাকার মালিক হোক না কেন, যত জমি জমা থাকুক না কেন, মোট কথা দুনিয়ার শান্তির সবকিছু আছে, কিন্তু সন্তান নাই। ওই মা বাবা সবচেয়ে বড় দুঃখী। ওই মা বাবা সন্তান ছাড়া কিছুই ভালো লাগে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কিছুই ভালো লাগে না, আল্লাহর কাছে সন্তান চাইলেন। সন্তান যে চাইলেন, এই চাওয়ার মধ্যে একটা কি নিয়ম আছে, নীতি আছে। শুধু সন্তান চাইলেই হবে না। আমরা বিভিন্ন দরবারে গিয়া খাজা বাবার কাছে সন্তান চাই। একটা সন্তান দে রে খাজা, একটা সন্তান দে, কামাই খাবার না চাও বাবা মাটি দিবার দে। বলে নাউজুবিল্লাহ। এইভাবে অনেকে সন্তান চায় না। বাবার দরবারে গিয়া বাবার কবরের মাটি পেটের মধ্যে লাগায়, বাবার কবরের মধ্যে গড়া দেয়, গড়াগড়ি করে, আর বাবার কাছে সন্তান চায়, একটা সন্তান দাও। ও মুসলমান ইমানদার যুবক ভাইরা, জোয়ান বাবাজিরা, সর্বস্তরের মুসলমান, আল্লাহর কাছে যে আমরা সন্তান চাবো, এই সন্তান চাওয়ারও একটা নীতি আছে, বিধান আছে। ইব্রাহিম নবী যেইভাবে আল্লাহর কাছে সন্তান চেয়েছেন, সেইভাবেই আমাদেরকে সন্তান চাইতে হবে। ইব্রাহিম নবী বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। হে রব, হে আল্লাহ, তুমি আমাকে একটা নেক সন্তান দান করো। একটা নেক সন্তান, আদর্শবান, চরিত্রবান, ধৈর্যশীল, সব গুণে গুণান্বিত, এইরকম একটা সন্তান আমাকে দান করো। বলেন আল্লাহুম্মা আমিন। কারণ সন্তান আছে, কিন্তু সন্তান আদর্শবান নয়, সন্তান চরিত্রবান নয়, সন্তান একটা সুমডেল সন্তান নয়। সন্তান হলো বখাটে, সন্তান হলো নেশাখোর, সন্তান হলো জুয়াখোর, সন্তান হলো পতিতালয়ে যাওয়ার মতো সন্তান। যাই হোক, সন্তান আদর্শহীন, চরিত্রহীন, এমন সন্তান যদি থাকে, এই সন্তান থাকলেও কি মা বাবা বড় বিপদে। বলেন বিপদে না মা বাবা ভালো থাকে? জোরে বলেন কোনটা? মা বাবা বিপদে থাকে। তাহলে সন্তান যদি চাই আল্লাহর কাছে নেক সন্তান চাইতে হবে। ইব্রাহিম নবী বলেন, আল্লাহ আমাকে একটা নেক সন্তান দাও।
ইব্রাহিম নবী যখন আল্লাহর কাছে সন্তান চাইলেন, সূরাতুস সাফফাতের 101 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিমের দোয়াকে আমি আল্লাহ কবুল করলাম, ইব্রাহিমকে আমি আল্লাহ তাআলা একটা সহনশীল, আদর্শবান, চরিত্রবান, সর্বগুণে গুণান্বিত একটা সহনশীল সন্তান আমি ইব্রাহিমকে দান করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ সব গুণে গুণান্বিত একটা সন্তান ইব্রাহিমকে আল্লাহ তাআলা দিলেন। সম্মানিত হাজিরিন, অনেক লম্বা আলোচনা। এই সন্তান যখন বড় হয়ে গেল, একটু খেয়াল করেন, সন্তান যদি বুড়া বয়সে হয়, 15-20 বছর সন্তান ছিল না, বহুদিন পরে একটা সন্তান কোন মা বাবা যদি পায়, এই সন্তান অত্যন্ত আদরের হয়, এই সন্তান অত্যন্ত মায়াবী হয়, মা বাবার আদর পায়, সোহাগ পায়। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যখন সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলাফেরা করার মতো বয়স হয়ে গেল, অর্থাৎ তাফসীর কিতাবের মধ্যে আসছে 7-8 বছর বয়স যখন হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে।